এই মুহূর্তে ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচনের ভোটের মুখেই পাঁচশো তেতাল্লিশ জন ভোটার ফের বিজেপি ছেড়ে মোথা দলে যোগদান। পাহাড় যার ক্ষমতা তার, পাহাড়ের রাজনীতিক একেবারে পরিস্থিতি যে আমরা দেখতে পাচ্ছি, আর সেখানে ক্রমাগত শক্তি প্রয়োগ করলেন তিপ্রামথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার দল বুবাগ্রা। কার্যত এবার তাক লাগিয়ে এডিসি ভিলেজ নির্বাচনের দখলের পালাবদলের হাওয়া। দু হাজার ছাব্বিশের বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা ভোট, তার আগেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার আসাম বলুন বা ত্রিপুরা বলুন, সেখানেই কিন্তু বিজেপিকে একটা কোণঠাসা করছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে আপনারা জানেন যে মোথা দল বিজেপির সঙ্গে জোটে থাকলেও এডিসি ভিলেজ নির্বাচনে তারা এককভাবে প্রার্থী দেবে। পাঁচশো তেতাল্লিশ জন জনজাতি ভোটার বিজেপি ত্যাগ করে মোথা দলে যোগদান। আপনারা চব্বিশ টিভি দুই আমাদের চ্যানেলটি শেয়ার করে পাশে থাকুন।